হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের এমন একটা মুভির গল্প বলবো যেখানে কেউ কোনো কথা বলে না, কিন্তু তারপরও এই মুভির গল্পে এমন কিছু বিষয় আছে যা দেখলে তোমার গা পুরো শিউরে উঠবে। পুরো মুভি জুড়ে ক্যারেক্টারগুলো কোনো কথা না বললেও এই মুভির কাহিনীটা কিন্তু পুরোপুরি ইউনিক। আমার মনে হয় এরকম কোনো মুভি তোমরা আগে কখনোই দেখোনি। আর এই মুভির নামটাও কিন্তু অনেক ইন্টারেস্টিং। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া আজরাইল মুভির গল্প। গল্পটি শুরু হয় রাপচার হয়ে যাওয়ার অনেক বছর পর। আচ্ছা, তোমাদেরকে আগে রাপচার সম্পর্কে বলে নিই। রাপচার হলো এমন একটা রিচুয়াল, মানে এটা খ্রিস্ট ধর্মাবলম্বীদের মধ্যে একটা বিশ্বাসও বলতে পারো। পৃথিবী ধ্বংস হয়ে যাবার পর ঈশ্বর পৃথিবী থেকে সমস্ত মানুষদেরকে নিজের কাছে ডেকে নিয়ে যাবে। তারপর তাদের মধ্য থেকে যারা কখনোই পাপ করেনি, মানে নিষ্পাপ ব্যক্তিদের নিজের কাছেই রেখে দেবে, আর বাকি পাপিষ্ঠ ব্যক্তিদেরকে আবারও পৃথিবীতে ফেলে দেওয়া হবে শাস্তি ভোগ করার জন্য। আর এই ঘটনাটা অলরেডি ঘটে গিয়েছে। এখন পৃথিবীতে অল্প কিছু মানুষ রয়েছে, যাদের মধ্যে আমরা দুইজনকে দেখতে পাই। তাদের একজনের নাম হলো ইসরায়েল আর তার প্রেমিকের নাম কেলান। এরপর আমরা এটাও জানতে পারি যে তারা দুইজন একটা কাল্ট গ্রুপ থেকে আলাদা হয়ে পালিয়ে বেড়াচ্ছে। আসলে কাল্টের মেম্বারদের ধারণা অনুযায়ী তাদের কাজের জন্যই তারা ঈশ্বরের কাছে জায়গা পায়নি, আর এই জন্য পৃথিবীতে তারা এখন শাস্তি ভোগ করছে। এমনকি ঈশ্বর তাদের কাছ থেকে ভোকাল কার্ডটাকেও কেড়ে নিয়েছে, যাতে করে তারা কথা না বলতে পারে বা পুনরায় কোনো পাপই না করতে পারে। বন্ধুরা, তোমাদের তো আমি আগেই বলেছি এই মুভিটা প্রচণ্ড পরিমাণ ইউনিক আর সঙ্গে কিন্তু অনেক ইন্টারেস্টিং, কারণ ভোকাল কার্ড না থাকার কারণে এখানকার ম্যাক্সিমাম ক্যারেক্টারই কথাই বলতে পারে না, তাই আমাদেরকে এদের এক্সপ্রেশন দেখেই বোঝা লাগবে। তো এরপরে শুরু হয় মুভির মূল গল্প। আমরা দেখতে পাই ইসরায়েল একটা বেরির গাছ থেকে কিছু বেরি ছিঁড়ে একটা ব্রেসলেট বানাতে শুরু করে, আর হঠাৎ করেই সে ওখানে কিছু শব্দ শুনতে পায়, যার জন্য সতর্ক হয়ে তার প্রেমিক কেলানের কাছেই চলে যায়। কেলানের কাছে যাওয়ার পর সে লক্ষ্য করে যে কেলান একটা গাছের নিচে আগুন জ্বালিয়েই বসে আছে। ইসরায়েল তখন দ্রুত গিয়ে আগুনটা নিভিয়ে দেয়, কারণ একবার যদি এই কাঠ পোড়ার গন্ধ ওই কাল্টের লোকজন পেয়ে যায় তাহলে তাদের খুঁজতে খুঁজতে এখানে চলে আসবে। কিন্তু আগুন নেভাতে নেভাতে ইসরায়েল বুঝতে পারে যে অনেকটা দেরি হয়ে গিয়েছে, এতক্ষণে হয়তোবা কাল্টের মেম্বাররা এই আগুনের গন্ধ পেয়ে গিয়েছে, তাই সে এটা ভেবেই অনেক অস্থির হয়ে পড়ে। ইসরায়েলকে ওরকম ছটফট করতে দেখে তখন কেলান তাকে একটু জড়িয়ে ধরে শান্ত করার চেষ্টা করে, আর এরপর ইসরায়েল তার বানানো ব্রেসলেটটা কেলানের হাতে পরিয়ে দেয়। তবে ঠিক সেই সময় তারা এক প্রকার বাঁশির আওয়াজ শুনতে পায়, আর এই বাঁশির আওয়াজ শুনে তারা এবার দুইজনই প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ ওই কাল্টের মেম্বাররা এভাবে বাঁশি বাজিয়ে একে অপরের সঙ্গে কথা বলে। তার মানে এটা দাঁড়ায় যে কাল্টের মেম্বাররা তাদেরকে অলরেডি দেখে ফেলেছে। তাই তারা দুইজন ওখান থেকে দ্রুত পালিয়ে একটা গাছের গুড়ির পেছনে গিয়ে লুকিয়ে পড়ে। কিন্তু কেলান খুব ভালো করেই বুঝতে পেরেছিল যে এইভাবে পালিয়ে পালিয়ে তাদের হাত থেকে বাঁচা অসম্ভব। তাই সে কাল্টের মেম্বারদেরকে বিভ্রান্ত করার জন্য ইসরায়েলের থেকে আলাদা হয়ে গিয়ে অন্যদিকে দৌড়াতে শুরু করে, কিন্তু তার এই কাজে খুব একটা লাভ হয় না। একটু পরেই সেখানে কাল্টের মেম্বাররা তাদের দুইজনকেই ধরে ফেলে আর তারপর তাদের দুইজনকে আলাদা আলাদা গাড়িতে তুলে সেখান থেকে নিয়ে যায়। আর কিছু দূর যাওয়ার পর দুইটা গাড়ি আলাদা আলাদা রাস্তায়ও চলে যায়। মানে এখন প্রেমিক প্রেমিকা কেলান আর ইসরায়েল পুরোপুরি আলাদা, যেখানে কেলানকে সম্ভবত তাদের ক্যাম্পে ফেরত নিয়ে যাওয়া হয় আর অন্যদিকে ইসরায়েলকে নিয়ে যাওয়া হয় একটা স্পেশাল জায়গায় যেখানে মানুষদেরকে স্যাক্রিফাইস করা হয়, মানে গডের উদ্দেশ্যে বলিদান দেওয়া হয় আর কি। তারপর আবার ইসরায়েলকে একটা জায়গায় বসিয়ে হাত পাও বেঁধে ফেলা হয়, মানে এই জায়গাটা আগে থেকেই তৈরি করা হয়েছিল। এই কাল্টের মানুষজন এখানে অনেক মানুষকে আগে গডের উদ্দেশ্যে বলিদান দিয়েছে। তো এরপরই আমরা সেখানে জোসেফিন নামের আর একটা মহিলাকে দেখতে পাই, যাকে দেখা মাত্রই তো ইসরায়েল তার দিকে অনেক করুণভাবেই তাকায় আর তাকে দেখে বোঝা যাচ্ছিল যে সে বলতে চাচ্ছিল, আমাকে প্লিজ তোমরা এখান থেকে ছেড়ে দাও। কিন্তু জোসেফিনের মুখ দেখে আমরা স্পষ্ট বুঝতে পারি যে ইসরায়েলের জন্য তার কাছে কোনো দয়া মায়াই নেই। উল্টো সে তখন একটা ছুরি দিয়ে ইসরায়েলের পায়ে খানিকটা অংশ কেটে দেয় আর এরপর সঙ্গে সঙ্গে তো সেখানে অনেক জোরে বাতাস বইতে শুরু করে। আর জোসেফিন এবং তার বাকি সঙ্গীরা ইসরায়েলের থেকে একটু দূরে সরে গিয়ে সবাই মিলে জোরে জোরে নিঃশ্বাস নিয়ে একটা রিচুয়াল পালন করতে থাকে। আর এর কিছুক্ষণ পরেই সেখানে ভয়ঙ্কর একটা ক্রিয়েচার চলে আসে, যারা আসলে মানুষের রক্ত খেয়েই বেঁচে থাকে, যাদেরকে দেখতে মনে হচ্ছিল যে এরা পুরোপুরি আগুনে ঝলসে গিয়েছে। কিন্তু এরা যে আসলে কারা বা এদের কাজ কি সেটা এই মুভিতে পুরোপুরি স্পষ্ট করে বলা হয়নি। তবে ধারণা করা যাচ্ছে যে এই যে সেই সব ব্যক্তিরা যারা আসলে ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে কাজ করত, মানে যারা নাস্তিক আর কি, আর যারা নেক্রোম্যান্সি মানে জাদুবিদ্যার সঙ্গে যুক্ত ছিল। তো এখন ওইসব ক্রিয়েচারগুলো ইসরায়েলের রক্তের গন্ধ পেয়ে তো জম্বির মতো করে তার দিকে আসতে শুরু করে। এদেরকে দেখে তো ইসরায়েল অনেকটা ভয় পেয়ে যায় আর সে কোনো মতে অনেক জোরাজোরি করে একটা হাত রশি থেকে ছাড়িয়ে নিতে সক্ষম হয়। কিন্তু এটা আবার তখনই ওই কাল্টদের মধ্যে একজন মেম্বার দেখে ফেলে আর সে আবারও তখন ওখানে এসে ইসরায়েলকে বেঁধে দেওয়ার চেষ্টা করে। তবে ইসরায়েল এখানে বুদ্ধি করে তার ভাঙা চেয়ার টুকরোটা তার গলায় ঢুকিয়ে দেয়, যে কারণে লোকটা ছটফট করতে করতে তো খানিকটা দূরে চলে যায়। আর এইবার ওই ক্রিয়েচার তো ইসরায়েলকে বাদ দিয়ে তার সামনে যাকে পায়, মানে কাল্টের মেম্বারটার ওপরে আক্রমণ করে আর তাকে মেরে সেখানে আস্ত খেতে শুরু করে। ওই ক্রিয়েচারটা লোকটাকে কেমন যেন হাইনার মতো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। আর এই সুযোগটাই কাজে লাগিয়ে ইসরায়েল কোনো মতে নিজেকে ওই চেয়ার থেকে ছাড়িয়ে সেখান থেকে পালিয়ে যায়। তো এর কিছুক্ষণ পর ওই ক্রিয়েচার যখন সেখান থেকে চলে যায় তখন কাল্টের বাকি মেম্বাররা এসে দেখতে পায় যে ইসরায়েল সেখান থেকে পালিয়ে গিয়েছে আর তাদের একটা সঙ্গীকে ওই ক্রিয়েচারটা টানতে টানতে জঙ্গলের গভীরেই নিয়ে যাচ্ছে। অন্যদিকে ইসরায়েল তো দৌড়াতে দৌড়াতে জঙ্গলের মধ্যে একটা ধ্বংসস্তূপের কাছেই পৌঁছে যায়। তার পাশ দিয়ে একটা নদীর স্রোতও বয়ে যাচ্ছিল। সে পানির কাছে গিয়ে তার হাত পা থেকে রক্তগুলো ধোয়ার চেষ্টা করে আর ওই নদী পার করে ওখান থেকে দূরে পালিয়ে যাওয়ার কথাও চিন্তা করে। কিন্তু ঠিক তখনই তার প্রেমিক কেলানের কথা মনে পড়ে যায়। সে ডিসাইড করে যে কেলানকে সঙ্গে না নিয়ে সে কোথাও যাবে না। যদি বাঁচতে হয় তাহলে কেলানকে সঙ্গে নিয়ে বাঁচবে, আর যদি মরতে হয় তাহলে তারা দুইজন একসঙ্গেই মরবে। এরপর জোসেফিন তার পায়ে যেখানে কেটে দিয়েছিল ওই ব্যথাটাকে কমানোর জন্য সে জঙ্গল থেকে একটা পাতা ছিঁড়ে সেটাকে জড়িবুটি বানিয়ে তার পায়ে দিয়ে দেওয়ার চেষ্টা করে। আর ঠিক তখনই একটা অদ্ভুত দেখতে ক্রিয়েচারকে আমরা তার দিকে আসতে দেখি, যেটা দেখে তো ইসরায়েল ভয় পেয়ে ওখানে থাকা একটা গুহার মধ্যেই প্রবেশ করে ফেলে। আর সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হলো ইসরায়েলকে ফলো করতে করতে ওই ক্রিয়েচারটাও গুহার মধ্যে ঢুকে যায়। তবে ইসরায়েল যেহেতু আগেই তার কাটা জায়গায় ব্যান্ডেজ করে ফেলেছিল, তার জন্য কোনো রক্তের গন্ধ আর আসছিল না। আর সে ওই জায়গায় গিয়ে লুকিয়ে পড়ে, এমনকি একটা শব্দও করছিল না, তার নিঃশ্বাসটাকেও সে বন্ধ করে রাখে। তাই ওই ক্রিয়েচারটা সেখানে কারো উপস্থিতি টের না পেয়ে গুহার মুখ থেকেই ফিরে চলে যায়। আর এখান থেকে কিন্তু একটা বিষয় খুবই ক্লিয়ার হয়ে গেল বন্ধুরা, এই ক্রিয়েচারগুলোর দৃষ্টিশক্তি খুব একটা ভালো না হলেও তাদের ঘ্রাণ শক্তি আর শ্রবণ শক্তি অনেকটা প্রখর। তো এর কিছুক্ষণ পরে ক্রিয়েচারটা যখন চলে যায় তখন ইসরায়েল গুহা থেকে বের হয়ে সামনের দিকে এগোতে থাকে। কিছুটা দূর যাওয়ার পরে সে ওখানে গাড়ির টায়ারের চিহ্ন দেখতে পায়, যেটাকে অনুসরণ করতে করতে সে ওই কাল্ট মেম্বারদের ক্যাম্পেই পৌঁছে যায়, কারণ সে মনে করছিল যে নিশ্চয়ই তার প্রেমিক কেলানকে এখানেই নিয়ে আসা হয়েছে। কিন্তু ওই ক্যাম্পে যাওয়ার পর সে দেখতে পায় যে চারিপাশে অনেক টাইট সিকিউরিটি দেওয়া, তার উপর আবার বিভিন্ন ধরনের ডালপালা এবং কাঁটা দিয়ে সেখানে অনেক ভালো আকারে বেড়া দেওয়া হয়েছিল, যাতে করে কোনো মানুষই ওখানে প্রবেশ করতে না পারে। কিন্তু ইসরায়েল তো এখান থেকে আগেই পালিয়েছে, তাই সে একটা সিক্রেট রাস্তা ধরে ওই ক্যাম্পের মধ্যে পৌঁছে যায়। আর এরপর সে কোনো মতে গার্ডদের চোখ ফাঁকি দিয়ে তো ক্যাম্পের আরেকটু ভেতরে চলে যায়, যেখানে যাওয়ার পর সে দেখতে পায় যে সে যে ব্রেসলেটটা কেলানকে দিয়েছিল ওটা ওখানেই ফেলা। ওটা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে সে বুঝতে পারে যে কেলানের সঙ্গে নিশ্চয়ই খারাপ কিছু হয়েছে। তবে ঠিক তখনই সেখানে জোসেফিন চলে আসে, আর তাকে দেখতে পেয়ে তো ইসরায়েল তখন একটা টেন্টের পেছনে লুকিয়ে পড়ে। কিন্তু জোসেফিন তখন ওই টেন্টের কাছেই আসছিল। ইসরায়েল তো ভাবে যে জোসেফিন হয়তোবা তাকে দেখে ফেলেছে, কিন্তু আসলে ইসরায়েল যে টেন্টের পেছনে লুকিয়েছিল ওই টেন্টে অসুস্থ অবস্থায় জোসেফিনের মা পড়েছিল। জোসেফিন তার মার সঙ্গে সেখান থেকে দেখা করার পর ওই ক্যাম্পে থাকা একটা চার্চের মধ্যে চলে যায়, যেখানে আমরা এই কাল্টের সমস্ত মেম্বারদেরকেই দেখতে পাই। সেখানে মরিয়ম নামের একজন ফিমেল লিডারও ছিল, যে আবার প্রেগনেন্ট। আর এখান থেকে আমরা জানতে পারি যে এই পুরো কাল্টের মেম্বাররা মরিয়মের কথায় ওঠে আর বসে, কারণ সবার ধারণা অনুযায়ী মরিয়ম হলো তাদের আর ঈশ্বরের মধ্যে একটা মাধ্যম হয়ে কাজ করে। ঈশ্বর আসলে সমস্ত আদেশ এবং নিষেধ মরিয়মের মাধ্যমে তাদের কাছে পাঠায়, মানে ঈশ্বরের প্রদত্ত সমস্ত কথাই মরিয়ম তাদের কাছে পৌঁছে দেয় আর কি। মরিয়ম সেখানে থাকা সবাইকে বোঝায় যে ঈশ্বর সমস্ত কথাই আসলে একটা হোলের মাধ্যমে শোনান, আর তাদের এই কাল্টের প্রত্যেকটা মেম্বারেরই মরিয়মের কথা অক্ষরে অক্ষরে পালন করতে হবে, কারণ ঈশ্বর এমনটাই আদেশ করেছে। আর ঈশ্বর এখন মরিয়মকে বলেছে যে যে করেই হোক ইসরায়েলকে মেরে ফেলতে হবে, কারণ সে ঈশ্বরের বিরুদ্ধে কাজ করছে। তো এই দায়িত্ব তো প্রথমে জোসেফিনকে দেয়া হয়েছিল, কিন্তু সে তো এই দায়িত্বে পুরোপুরি ফেল করে গিয়েছে। তাই মরিয়ম তখন সবার সামনে জোসেফিনকে সজোরে একটা থাপ্পড় মারে। কিন্তু তাদের এই সুযোগ তারা এখন আর হাতছাড়া করতে চায় না, কারণ তারা বুঝতে পেরে গিয়েছিল যে ইসরায়েল ওই চার্চের নিচেই লুকিয়ে আছে। আর ভুল করে আবার ইসরায়েল সেখানে একটা শব্দও করে ফেলে, যেটা শুনতে পেয়ে তো জোসেফিন আবারও তার উপর অ্যাটাক করে। আর এরপর সে যখন ইসরায়েলকে গলা টিপে ধরে মারার চেষ্টা করে, তখন ইসরায়েল তো তাকে একটা লাথি মেরে দূরেই সরিয়ে দেয় আর সেখান থেকে আবারও পালাতে শুরু করে। এদিকে আমরা জানতে পারি যে এই কাল্টের মেম্বারদের মেইন খাবার হচ্ছে ইঁদুর, মানে তারা তাজা মরা সব ইঁদুর খেয়েই বেঁচে থাকে। তবে ইসরায়েল যখন ওই ক্যাম্প থেকে পালিয়ে যাচ্ছিল, তখন জোসেফিন একটা বেল বাজিয়ে সবাইকে সতর্ক করে দেয়, যার কারণে কাল্টের মেম্বাররা তো ইসরায়েলের পিছেই পড়ে যায়। এমনকি জোসেফিন তখন তার উপর গুলিও চালায়। তবে ইসরায়েল সেখান থেকে কোনো মতে জঙ্গলের পথ ধরে পালিয়ে আসে। এরপর সে জঙ্গলের মধ্যে দৌড়াতে দৌড়াতে সেখানে তো রাত নেমে আসে। তবে জঙ্গল থেকে পালানোর সময় যেহেতু ইসরায়েল আহত হয়ে পড়েছিল আর তার হাত থেকে তখন অনেক রক্ত বের হচ্ছিল, আর ওই রক্তের গন্ধ পেয়ে আবার তখন সেখানে অনেকগুলো ক্রিয়েচারও তাকে ধাওয়া শুরু করে। আর তাদের হাত থেকে বাঁচার জন্য তো ইসরায়েল লোকালের রোডের দিকে দৌড় শুরু করে। কিন্তু ঠিক তখনই আবার একটা মিনি ট্রাক তার সামনে চলে আসে। ইসরায়েল তো কোনো মতে এই যাত্রায় মরতে মরতে বেঁচে যায়। এরপর গাড়ির মধ্য থেকে একটা লোক বেরিয়ে এসে ইসরায়েলকে জিজ্ঞাসা করে যে সে ঠিক আছে কিনা। আর এই প্রথমবারের মতো পুরো মুভির গল্পে আমরা কোনো একটা লোককে কথা বলতে দেখি, মানে তার ভোকাল কার্ডটা ঠিক আছে আর কি। কিন্তু ইসরায়েল তো ওই লোকের কথা শুনে পুরো চুপচাপ থাকে, সে কোনো উত্তর না দিয়ে সোজা গাড়িতে গিয়ে বসে পড়ে। আর এরপর ওই লোকটি যখন গাড়িতে বসে, সে গাড়ি স্টার্ট দিয়ে সেখান থেকে সঙ্গে সঙ্গে চলে যায়। আর পথে যেতে যেতে সে ইসরায়েলের সঙ্গে অনেক কথা বলার চেষ্টা করে, কিন্তু ইসরায়েল কথা বলবে কিভাবে, তার তো আসলে ভোকাল কর্ডই নেই। তাই পুরোটা রাস্তা সে চুপ করে শুধুমাত্র ওই লোকটার কথাই শুনতে থাকে। এরপর ওই লোকটা ইসরায়েলকে একটা কাপড় দেয় আর বলে যে তোমার হাতে বেঁধে নাও, আর না হলে রক্ত পড়া বন্ধ হবে না। এরপর সে ইসরায়েলকে বলে যে তুমি জানো আমি কিন্তু একজন সার্ভাইভার, আর আমি এই রোডের একদম শেষ মাথায় থাকি। লোকটা ইসরায়েলকে রুমাল দেওয়ার পরও বারবার বকবক করেই যাচ্ছিল, আর ইসরায়েল বরাবরের মতো তার কোনো প্রশ্নেরই উত্তর দিতে পারছিল না। আর সবথেকে বড় কথা হলো ইসরায়েল তার কোনো ভাষাও বুঝতে পারছিল না, তাই হাঁ করে তার মুখের দিকে তাকিয়েছিল। তাই বাধ্য হয়ে লোকটি আবার, অবশ্য বাধ্য না, এক প্রকার বিরক্ত হয়ে লোকটি আবার কথা বলাই বন্ধ করে দেয় আর তার গাড়িতে একটা মিউজিক চালিয়ে দেয়। তবে কিছু দূর যেতেই হঠাৎ করে একটা গুলি এসে ওই লোকটার মাথাটা ছিদ্র করে বেরিয়ে যায়। আর এখান থেকে আমরা জানতে পারি যে ওই গুলিটি আর কেউ নয়, বরং কাল্টের একজন মেম্বারই করেছে। যেহেতু ওই লোকটাই গাড়ি চালাচ্ছিল, তাই গুলি লাগার কারণে তো লোকটা সঙ্গে সঙ্গে সিট থেকে পড়ে যায়। আর গাড়িটিও ব্রেক ফেল করে যে লোকটা গুলি চালিয়েছিল তার গায়ের ওপর দিয়ে সোজা গিয়ে একটা গাছের সঙ্গেই বাড়ি খায়। আর এভাবে অ্যাক্সিডেন্ট করার কারণে তো ইসরায়েলও অনেকটা চোট পায়। তাও সে কোনো মতোই গাড়ি থেকে বেরিয়ে আসে, কারণ সে ভালো করেই জানত ওই গাড়িতে বসে থাকলে তার মৃত্যু অনিবার্য।
কিন্তু এরপরে আবারও এই কাল্টের মেম্বারে এসে তো ইসরায়েলের ওপরই হামলে পড়ে। আর এই কাল্টের একজন মেম্বারের সাথে তখন ইসরায়েলের বেশ ধস্তাধস্তিও হয়। তবে ইসরায়েল কোনো মতে এইবার তার হাত থেকে গানটা ছিনিয়ে নেয় আর প্রথমে এই গানটা দিয়ে তো ওই কাল্টের মেম্বারের মাথায় শ্যুট করে আর তাকে সেখানেই মেরে ফেলে। এরপর সেই গানটা হাতে নিয়ে জঙ্গলের মধ্যে কিছুটা দূর এগিয়ে যায় আর হঠাৎ করে একটা গাছের নিচে সে কেলানকে বসে থাকতে দেখে আর এরপর তার দিকে এগিয়ে যায়। তবে কিছুটা দূর যাওয়ার পরে এসে বুঝতে পারে যে এটা ছিল ইসরায়েলের জন্যই পাতা একটা ফাঁদ, আর সে কেলানকে দেখে আবেগ সামলাতে না পেরে ওই ট্র্যাপেই জড়িয়ে পড়ে। এরপর আমরা কাল্টের অন্য একজন মেম্বারকে দেখতে পাই যে ওখানে কেলানকে অনেক মারধর করছিল, যা দেখে তো ইসরায়েল গলা ফাটিয়ে চিৎকার করার চেষ্টা করে কিন্তু কোনো লাভ হয় না। এরপরে কাল্টের মেম্বাররা যখন কেলানকে শেষ করতে যাবে ঠিক সেই মুহূর্তে ওখানে জোরে ঝড় বইতে শুরু করে, যেটা দেখে তো কাল্টের মেম্বাররা একটু থমকে যায়। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে ইসরায়েল ওই কাল্টের মেম্বারের একজনের হাত ছুরি দিয়ে কেটে দেয়, যার কারণে সেখানে রক্ত পড়তে শুরু করে। আর বরাবরের মতো ওই রক্তের গন্ধ পেয়ে ক্রিয়েচারগুলো আবারও চলে আসে, কিন্তু এখানে আসার পর তারা তো প্রথমে এবার ওই কাল্টের মেম্বারটার উপরে অ্যাটাক করে আর তার শরীরের চামড়া ছিঁড়ে তো রক্ত খেতে শুরু করে। বন্ধুরা, এই দৃশ্যটা এতটাই বীভৎস ছিল যে এটা দেখার পর আমি দুই দিন ভাতই খেতে পারিনি। তো যাই হোক, এরপর আবারও ক্রিয়েচারগুলো সেই কাল্টের মেম্বারদের রক্ত পান করতে শুরু করে আর তাদের শরীরটাকে টুকরো টুকরো করে ছিঁড়ে তাদের সঙ্গে নিয়ে যেতে লাগে। তো এই প্রথমবারের মতো ইসরায়েল ভাবে যে সে আর কেলান হয়তো বা একটু বিপদমুক্ত হতে পেরেছে, আর এটা ভাবাই তাদের জীবনের জন্য মস্ত বড় একটা ভুল ছিল, কারণ ঠিক সেই সময় অন্য একটা ক্রিয়েচার এসে কেলানের উপর অ্যাটাক করে আর তাকে সেখান থেকে টানতে টানতে নিয়ে যেতে শুরু করে। এটা দেখতে পেয়ে তো ইসরায়েলের গাছ থেকে নেমে কেলানকে বাঁচানোর চেষ্টা করে, আর ঠিক তখনই সেখানে আর একটা ক্রিয়েচার এসে ইসরায়েলকে ধরার চেষ্টা করে। ইসরায়েল তখন বুদ্ধি করে একটা দড়ি ব্যবহার করে ওই ক্রিয়েচারটার গলায় ফাঁস দিয়ে দেয়, আর এইবার সে ওই দড়ি বেয়ে নিচে নেমে আসে। ফলে ওই এক দড়ি দিয়ে তার ক্রিয়েচারটাকে মারা হয়ে গেল আর সেই দড়ি বেয়ে নিচেও নেমে আসলো। আর এখন যেহেতু ইসরায়েলের কাছে হারানোর মতো আর কিছুই নেই, তাই সে তার পাশে পড়ে থাকা গানটা নিয়ে ওই ক্যাম্পের দিকেই চলে যায়। আর সেখানে যাওয়ার পর প্রথমে সে হুইসেল বাজিয়ে ওখানকার সমস্ত কাল্ট মেম্বারদেরকে ডিস্টার্ব করে দেয়, আর এরপর চুপি চুপি ওই চার্চের দিকে চলে যায় মারিয়াকে শেষ করার জন্য, কারণ ইসরায়েল খুব ভালো করেই জানত মারিয়াকে শেষ করতে পারলে এই কাল্টও পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। তো এরপর সে ওখানে গিয়ে যখন মারিয়াকে শ্যুট করতে যাবে, সে দেখতে পায় যে মারিয়া প্রেগনেন্ট, যেটা দেখে সে মারিয়াকে আর শ্যুট করতে পারে না, কারণ তার মারিয়াকে দেখে অনেক দয়া হচ্ছিল যে একটা বাচ্চা তার পেটে বড় হচ্ছে, কিন্তু মারিয়ার তো তাকে দেখে কোনো দয়াই হয় না। তাই মারিয়া উল্টো তার উপর কাউন্টার অ্যাটাক করে আর ইসরায়েলকে সেখানেই বেহুশ করে দেয়। কিন্তু ইসরায়েল যখন নিচে পড়ে যাচ্ছিল তখন সে তার নখ দিয়ে আবার মারিয়ার পেটে আঁচড় কেটে দেয়। আর এরপরে ইসরায়েলকে কাল্টের মেম্বাররা টানতে টানতে জঙ্গলের মধ্যে নিয়ে গিয়ে সেখানে জীবন্ত কবর দিয়ে দেয়। আর তারপর যখন তার হুঁশ ফিরে আসে ইসরায়েল রিয়েলাইজ করে যে সে কফিনের মধ্যে আছে। এটা বুঝতে পেরে তো সে ওখানে অনেক চিৎকার করার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তার গলা দিয়ে তো এক ফোঁটাও শব্দ বের হয় না। ঠিক ওই সময় আবার সে খেয়াল করে যে তার পায়ের দিক থেকে একটা সুড়ঙ্গ চলে গিয়েছে আর সেখানে আবার একটা ল্যাম্পও রাখা আছে। তাই সে নিজের প্রাণ বাঁচানোর জন্য ওই ল্যাম্পটাকে হাতে নিয়ে ওই সুড়ঙ্গের পথ ধরে সামনের দিকে এগিয়ে যায়। ওই সুড়ঙ্গ দিয়ে যাওয়ার সময় সে ওখানে অনেকগুলো মানুষের কঙ্কাল দেখতে পায়। তবে সেখানে আরেকটু এগিয়ে যাওয়ার পর সে একটা ক্রিয়েচারকে তখন তার দিকে এগিয়ে আসতে দেখে, যেটা দেখে তো সে প্রচণ্ড ভয় পেয়ে আবারও কফিনের মধ্যেই ফিরে আসে। তবে এতক্ষণে ক্রিয়েচারটা এজরায়েলের পিছু করতে করতে ওই কফিনের মধ্যে চলে আসে। আর সে এরপর যখনই তার উপর অ্যাটাক করতে যাবে তখন এজরায়েলের হাতে লেগে থাকা মারিয়ামের রক্তের গন্ধ পেয়ে যায়। আর এই রক্তের গন্ধ পেয়ে সে ইসরায়েলকে কিছু না বলেই সেখান থেকে চলে যায়। আর এই ঘটনা দেখার পর তো ইসরায়েল কিছুক্ষণের জন্য সেখানে শকড হয়ে বসে থাকে, কারণ এই প্রথমবার রক্তের গন্ধ পেয়ে ওই ক্রিয়েচারটা ইসরায়েলকে কিছু না বলেই সেখান থেকে চলে যায়। তবে এই মুহূর্তে ইসরায়েল আর কোনো কিছু না ভেবে নিজেকে সামলে নিয়ে ওই সুড়ঙ্গ দিয়ে সেখান থেকে বাইরে বের হয়ে আসে। আর এরপর ওই ক্যাম্পে পৌঁছে গিয়ে সে প্রথমে যায় ওই টেন্টটিতে, যেখানে জোসেফিনের মা অসুস্থ অবস্থায় ঘুমিয়েছিল। আর এরপর আগুন দিয়ে সে ওই সব জায়গায় পুড়িয়ে দেয়, যা দেখে তো কাল্টের প্রত্যেকটা মেম্বারই আসে আগুন নেভাতে। আর এই সুযোগে ইসরায়েল একে একে সবাইকে শুট করে মেরে ফেলতে শুরু করে। আর এখন ওই ক্যাম্পে শুধুমাত্র জোসেফিন আর একটা গার্ডই বেঁচেছিল। জোসেফিন তার চোখের সামনে ক্যাম্পের এরকম অবস্থা দেখে তো পুরোপুরি শকড হয়ে যায় আর সে ওখানে জ্ঞান হারিয়ে ফেলে। এরপর বাকি রইল সে গার্ডটা। যখন গান নিয়ে ইসরায়েলকে শেষ করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল তখন ইসরায়েল পেছন থেকে এসে একটা তলোয়ার দিয়ে তার দেহ থেকে তো মাথাটাকে আলাদা করে ফেলে। এরপর সে ধীরে ধীরে চার্চের মধ্যে যায়, কিন্তু চার্চে যাওয়ার পর মারিয়া পেছন থেকে এসে তো তার উপরই অ্যাটাক করে। তবে ইসরায়েলে তো কোনো মতে ছেড়ে দেওয়ার পাত্র নয়। সে মারিয়ামকে ধরে তার গলায় একটা কামড় বসিয়ে দেয়, যার কারণে মারিয়াম সেখানে অনেকটা দুর্বল হয়ে যায়। এখন ইসরায়েল যখন মারিয়াকে শেষ করতে যাবে তখনই পেছন থেকে একটা শটগান নিয়ে তো জোসেফিন সেখানে চলে আসে। তবে ইসরায়েল তো কোনো মতে সেখানে নিজের প্রাণটা বাঁচায়। আর তারপরে শুরু হয়ে যায় ইসরায়েল আর জোসেফিনের মধ্যে মারামারি। আর এরই মধ্যে আমরা তখন মরিয়মকে দেখি অন্য একটা জায়গায় বাচ্চা প্রসব করতে। অন্যদিকে তো ইসরায়েল নিজেকে কোনো মতে সামলে নেয় আর সে জোসেফিনকে মারতে থাকে। তারপর সেখান থেকে একটা চাকু এনে তো জোসেফিনের গলায় বসিয়ে দেয়, যার ফলে জোসেফিন ওখানেই মারা যায়। আর এতক্ষণে দেখা যায় যে মরিয়ম একটা বাচ্চা প্রসব করেছে, কিন্তু সারপ্রাইজিংলি মরিয়ম নিজের বাচ্চাকে দেখে নিজেই অনেক ভয় পাচ্ছিল। আর হঠাৎ করে সেখান থেকে একটা তলোয়ার নিয়ে সে নিজে নিজেকে শেষ করে দেয়। আর এরপর হঠাৎ করে সেখানে অনেক জোরে ঝোড়ো হাওয়া বইতে শুরু করে, যার ফলে সেখানে থাকা সমস্ত ক্যান্ডেলগুলোই তো নিভে যায়। আর এই সময় সমস্ত ক্রিয়েচারদেরকেও আমরা আস্তে আস্তে ক্যাম্পের দিকে আসতে দেখি। আর এরপর ইসরায়েল সদ্য জন্ম হওয়া বাচ্চাটাকে কোলে তুলে নেয়। আর বন্ধুরা, এখানে আমরা আজকের গল্পের মেইন টুইস্টটা জানতে পারি। আসলে মরিয়ম যে বাচ্চাটা জন্ম দিয়েছে সেটা আসলে ব্যাফরমেটের মতো দেখতে। তার মানে হলো এই বাচ্চাটা একটা অ্যান্টিক্রাইস্ট।
আর এখান থেকে আর একটা জিনিসও প্রমাণ হয়ে যায়, এই যে যে কালটা রয়েছে, এই কাল্টের প্রত্যেকটা মেম্বারই আসলে শয়তানের অনুসারী। তারা এখানে মারিয়াকে বোকা বানিয়ে তার থেকেই অ্যান্টিক্রাইস্টের জন্ম করিয়ে নিয়েছে। তারা আসলে মারিয়াকে মানত শুধুমাত্র একটা সদ্য জন্ম নেওয়া শিশুর জন্য। আর এতদিন ধরে চার্চে হোলের মধ্যে থেকে, অর্থাৎ বাতাসের মধ্যে থেকে আসায় মেসেজগুলো মারিয়াম যে শুনতে পেত, এটা আসলে কোনোটাই ঈশ্বরের বাণী ছিল না। ওই বাণীগুলো সবই ছিল শয়তানের। শয়তানই তাদেরকে দিক নির্দেশনা দিত, আর এই কাল্টের মেম্বাররা সেটাই ফলো করত। আর সব থেকে শকিং বিষয় হলো, ইসরায়েলের সবটা বুঝতে পেরে তো সেখানে একটা মুচকি হাসি দেয়, আর ওই বাচ্চাটাকে তখনও তার কোলে নিয়েই দাঁড়িয়ে থাকে। আর আমাদের আজকের এই রহস্যময় মুভির গল্পটা এখানেই শেষ হয়ে যায়। হতে পারে বন্ধুরা এই মুভির সেকেন্ড পার্ট বা আরও পার্ট আসবে, কারণ যেহেতু আর একটা শয়তানের বাচ্চা জন্ম নিয়েছে, তাহলে সেও হয়তোবা এই পৃথিবীটাকে অন্যদিকেই ঘোরানোর চেষ্টা করতে পারে। তো আজকের মুভির গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে আর নিরাপদে থাকবে, আর অবশ্যই তো কুহেলিকার সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।